গোয়েন্দা ব্যর্থতা তো বটেই, গোয়েন্দা ব্যর্থতার কথা শুধু যে আনন্দ রায় বলছেন তা নয়, তৃণমূল শাসক দলের বিধায়ক ভরতপুরের বিধায়ক humayun kabir তিনি পর্যন্ত বলছেন পুলিশ ব্যর্থ, পুলিশের গোয়েন্দা ব্যর্থ, না হলে জঙ্গিপুরে হেন তাণ্ডব হয় না। অর্থাৎ পুলিশ জেগে ঘুমাচ্ছিল কিনা আমরা জানি না, আমরা জানার চেষ্টা ডেফিনেটলি করব। তবে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে এবার শাসক দলের বিধায়করা তাদের কাঠগড়ায় রাজ্য পুলিশ। humayun kabir ভরতপুরের বিধায়ক কি বলছেন শুনুন।
হুমায়ুনবাবু, আপনি নিশ্চয়ই দেখেছেন জঙ্গিপুরের ঘটনা। প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে বলছে সংবিধান মানি না, পুলিশের গাড়ি পুড়িয়ে দিচ্ছে। এরা কারা?
দেখুন, তারা যেখানকারই বাসিন্দা হোক, যে ব্লকেরই বাসিন্দা হোক, যে থানা এলাকারই বাসিন্দা হোক, তাদেরকে কোনোদিন সভ্য সমাজের ভালো মানুষ বলা যাবে না। তারা দুষ্কৃতী। দুষ্কৃতীদের কাজই হচ্ছে দুষ্টুমি করা এবং তাদের আইন না মানা এবং শৃঙ্খলাকে ভেঙে দেওয়া।
তারা জঙ্গিপুরের বাসিন্দা, রাজ্যের বাসিন্দা।
নিশ্চয় রাজ্য ছাড়া বাইরের বাসিন্দা হওয়ার তো কোনো সুযোগ নেই। আর যদি কেউ দুই একজন কোনো আন্দোলনের মধ্যে দুষ্কৃতী ঢুকে পড়ে এবং তাদের সেই আসল চরিত্র যদি সেখানে ফুটে ওঠে, তার দায়ভার তো সেই এলাকার লোকাল প্রশাসন, থানা বা আইবি। একটা জায়গায় কোনো পাবলিক কোনো মুভ এক জায়গায় হচ্ছে বা ৫,০০০ লোক একত্রিত জমায়েত হতে গেলে মিনিমাম আধ ঘন্টা সময় তাদের প্রয়োজন। তো পুলিশ কি করে, যখন কোনো জায়গায় কেউ কোনো উদ্দেশ্যে জমায়েত হয় বা কোনো আন্দোলন করার জন্য তারা প্রস্তুতি নেয়, অবশ্যই তো আইবি, ডিআইবি, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট অবশ্যই সক্রিয় থাকবে। তারা তথ্য নেবে না, লোকাল ওসি জানতে পারবে না।
এই পুলিশ জঙ্গিপুরে জিহাদিদের দেখে দোকানে গিয়ে পালিয়ে আশ্রয় নেয়, আবার এই পুলিশ চাকরি প্রার্থীদের লাঠিপেটা করে।
দেখুন, এটা জেহাদির বিষয় না, পুলিশের সঠিক পদক্ষেপের ত্রুটি ছিল, তার জন্য এখানে পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে, পুলিশ আক্রান্ত হয়েছে, পুলিশকে ভয় পেয়ে দোকানের ভেতরে আশ্রয় নিতে হয়েছে। পুলিশ প্রশাসন মেরুদণ্ড সোজা করে অন্যায়ের মোকাবেলা করবে, আইন শৃঙ্খলার অবনতি যারা করবার চেষ্টা করবে তাদের কড়া হাতে দমন করবে। এরই নাম পুলিশ। এর জন্যই পুলিশকে বেতন দেওয়া হয়, সমস্ত সুযোগ সুবিধা তারা এখানে গ্রহণ করে।
অনেকে অনেক জঙ্গি সংগঠনের যারা হোতা তারা যোগ দিয়ে থাকতে পারেন, এমনকি ওপার বাংলা, সামনেই ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত, সেখান থেকে যারা অনুপ্রবেশ করে ঢোকেন তাদেরও হাত থাকতে পারে।
দেখুন, আন্তর্জাতিক সীমান্ত তো অনেক হাজার কিলোমিটার আছে। অনুপ্রবেশ যদি কোনো ঘটে, এটা তো রাজ্য সরকারের মধ্যে পড়ে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট দেখা উচিত, বা সেন্ট্রালের যে বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা এই বর্ডারকে সুরক্ষিত রাখার।
তবে জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সুতি এখন ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে। এসপি আনন্দ রায় তিনি আশ্বস্ত করেছেন যে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। যে আগুন আমরা দেখেছিলাম, যে ভয়ঙ্কর ছবি আমরা দেখেছিলাম রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, সুতির, সে ছবি এখন অনেকটাই স্বাভাবিক। সবাই কাজে কর্মে ফিরছেন, কোনো ধরনের কোনো অশান্তি এই মুহূর্তে অন্তত নেই বলেই দাবি এসপি আনন্দ রায়। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, waqf ইস্যুতে অগ্নিগর্ভ হয়ে ওঠে মুর্শিদাবাদ, দফায় দফায় অশান্ত হয় সুতি, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর। যে ছবি লাগাতার আমরা দেখেছি মিথ্যে ভয়ের আগুন কি ভয়ানক হতে পারে, সে ছবি যেন সুতি, রঘুনাথগঞ্জ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে জঙ্গিপুর। মিথ্যে ভয়ের সে আগুনের ছবি আমরা দেখিয়েছি বারে বারে, এখনো দেখতে পাচ্ছেন আপনারা যে ভয়ানক ছবি দেখতে পাই। এখন জানতে পারা যাচ্ছে যে এই ছবির পিছনে হয়তো বা এবিটির হাত, আইসিস এর হাত, কোনো না কোনো জঙ্গি সংগঠনের হাত রয়েছে। তবে এখন অনেকটাই শান্ত পরিস্থিতি, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে বলেই দাবি করছেন জঙ্গিপুরের এসপি আনন্দ রায়।
এখন পরিস্থিতি স্বাভাবিক আছে,
মানে নেট পরিষেবা, কেবল পরিষেবা এগুলো কি স্বাভাবিক চলবে না এটা?
আরও দুদিনের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে।
জঙ্গিপুরকে নিয়ে যেভাবে দেখানো হচ্ছে দেশ জুড়ে, বাস্তবে তার চিত্রটা কি আপনার চোখে?
আপনারা নিজেরাই দেখছেন, একদম স্বাভাবিকভাবেই এবং স্বাভাবিক ছন্দেই জীবন চলছে। এখানে যেরকম বলা হচ্ছে বা দেখানো হচ্ছে ওরকম কিছু আমি ফিল করছি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।